চলতি বছরের শেষে বড়দিনের ঠিক মুখেই মুক্তি পেতে চলেছে প্রীতম ডি গুপ্ত পরিচালিত ছবি চালচিত্র। তার আগেই ভাইরাল এই ছবিতে টোটা রায়চৌধুরীর নাচের ভিডিও। এবার প্রকাশ্যে এলো সেই গোটা গানটি। তদন্ত ফেল ডেস্ক। উষা উত্থুপের গানের সুরে একে অন্যকে কাটায় কাটায় টক্কর দিলেন টোটা ও শান্তনু। মুক্তি পেল প্রীতম ডি গুপ্ত পরিচালিত ছবি চালচিত্রের প্রচারমূলক গান জানি না মানে। এই গানটিতে প্রথমবার একসঙ্গে নাচতে দেখা গেল টোটা রায়চৌধুরী ও শান্তনু মহেশ্বরীকে। গানটি গেয়েছেন উষা উত্থুপ, লিখেছেন রিতম সেন এবং প্রীতম ডি গুপ্ত। গানটি কম্পোজ করেছেন দেবজ্যোতি মিশ্র। জানি না মানে গানটি কয়েক ঝলক দেখা মিলল অভিনেত্রী লহমা ভট্টাচার্যের, কিন্তু তার সৌন্দর্য হটনেসকে ছাপিয়ে গেল টোটা ও শান্তনুর কারিশমা। তাদের নাচে মুগ্ধ হতে হয় বৈকি। দুজনের যে প্রশিক্ষণপ্রাপ্ত নৃত্যশিল্পী সেটা ভিডিওটি দেখলেই বেশ ভালো বোঝা যাচ্ছে। তবে এই আইটেম সংটি কোরিওগ্রাফ করেছেন পালকি মালহোত্রা। ডিস্কে দুই তারকাকেই কাটায় কাটায় টক্কর দিতে দেখা গিয়েছে একে অন্যকে। প্রতি প্রীতম ডি গুপ্ত তার আসন্ন ছবি চালচিত্রর এই সদ্য মুক্তি পাওয়া গানটি প্রসঙ্গে জানিয়েছেন, এই সময় দাঁড়িয়ে বাংলা সিনেমার গান হয় পুরনো গানের নকল, না হলে তাতে বলিউড বা দক্ষিণী ছবির প্রভাব দেখা যাচ্ছে। সেখানে আমাদের ছবির গান জানি না মানে একবার নতুন ধরনের অনবদ্য ডান্স নাম্বার। উষা উত্থুপ আমাদের সবার প্রিয় উষাদির গাওয়া গানে শান্তনু আর টোটার নাচ আশা করছি দর্শকদের খুব পছন্দ হবে। প্রসঙ্গত, আগামী 20 ডিসেম্বর মুক্তি পাবে এই ছবি। মুখ্য ভূমিকায় টোটা রায়চৌধুরী, শান্তনু মহেশ্বরী ছাড়াও থাকবেন অনির্বাণ চক্রবর্তী, ইন্দ্রজিৎ বসু, অপূর্ব, রাইমা সেন প্রমুখ। এরকমের নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।